পানিহাটি বিধানসভার ঘোলা থানা পুলিশের হাতে ধরা পড়ল ভুয়ো এডিটর সুজয় সরকার উর্ফে রাজু।
আমি বলে গেলাম আমি দলিল দেবো, ঠিক আছে? ঠিক আছে। এইসব বিজয় ভৌমিকরা সব চিটিং বাজ, সব যারা এখানে আছে সব চিটিং বাজ, সব চিটিং বাজ, ঠিক আছে?
শোনো, যে চিটিং বাজ আমাদের, তোমরা যে চিটিং বাজ সেটা এই সারা দুনিয়া জানে।
ওদের দেখাবো, ওরা কেন দলিল দেয়নি? 20 বছরে ওরা কেন দলিল দেয়নি? আমি তো বলছি দেবো, আমি তো বলছি দেবো, আমি দেবো, রেকর্ডিং আছে তো, রেকর্ডিং আছে।
আমরা দাবি করিনি তাই, আমরা দাবি করিনি তাই। তোমরা তোমাদের জন্য আজকে আমাদের এত কিছু, তোমাদের জন্য।
আমি বললাম দলিল দেবো, আমি বললাম দলিল দেবো,
তুমি জজ।
এই জালিয়াতের বাড়ি ঘোলা থানা এলাকার আগরপাড়া 3 নম্বর আজাদ হিন্দ নগরে। বাবার নাম নির্মল সরকার। এই জালিয়াত ষষ্ঠ শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে নিজেকে 24x7 চ্যানেলের এডিটর বলে পরিচয় দিত। এই এলাকায় প্রচুর প্রেস কার্ড বিক্রি করেছে। সুজয় সরকার উর্ফে রাজু ঘোলা থানা প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজের সোর্স ছিল। বছর কয়েক আগে জোর করে নাবালিকাকে বিয়ে করার অপরাধে 5 বছর জেল খাটে। জেল থেকে বেরিয়ে ঘোলা থানা প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজের সোর্স হিসেবে কাজ শুরু করে। ঘোলার প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজের সোর্স হওয়ার সুবাদে মোট 4টি বিয়ে করে। প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজ ঘোলা থানায় ওসি থাকাকালীন বিভিন্ন নিরীহ লোকের নামে ধর্ষণ, পক্সো কেস করে কোটি টাকার ওপরে রোজগার করেছে এই সুজয় সরকার। যে টাকার একটি মোটা অংশ যেত ঘোলা প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজের কাছে। গোপন সূত্রে আরও জানা যায় যে ঘোলার প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজকে মজলিসের জন্য মহিলা সরবরাহ করত এই সুজয় সরকার উর্ফে রাজু। এই সুজয় সরকার উর্ফে রাজু নিজের বাড়িতে সুন্দরী মহিলা নিয়ে এসে ধর্ষণ করে বিশ্ববন্ধু চট্টরাজের সহযোগিতায় দেবু দেবনাথ নামে হাওড়ার বাসিন্দা এক নিরীহ ব্যক্তিকে জেল খাটায়। কখনো আবার নিজেকে প্রমোটার পরিচয় দিয়েও অনেক গরিব মানুষের জমি আত্মসাৎ করেছে। এক সময় পেশায় কাঠ মিস্ত্রি সুজয় সরকার ঘোলা থানা প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজের সোর্স হয়ে এই সমস্ত অনৈতিক কাজ করে কোটিপতি হয়েছে। পুলিশকে নিউজ 24x7 editor পরিচয় দিয়ে মেসেজও পাঠাতো। চাকা ঘুরতে শুরু করলো আদর্শবান সচ্চা ওসি হিসেবে ঘোলা থানায় কৌশিক দাস বিশ্ববন্ধু চট্টরাজের স্থলাভিষিক্ত হওয়ার পরে 100 বছর ধরে বসবাস করা নিরীহ আদিবাসী মহিলাদের জমি থেকে উচ্ছেদ করার জন্য আদিবাসী মহিলাদের ব্যাপক নির্যাতন শুরু করে এই স্বঘোষিত সাংবাদিক এডিটর সুজয় সরকার উর্ফে রাজু। আদিবাসী মহিলারা প্রাণ বাঁচাতে ঘোলা থানায় আশ্রয় নেয়। ওসিকে ওই নির্যাতিতা আদিবাসী মহিলারা তাদের ওপরে অত্যাচারের কথা জানান। নিষ্ঠাবান ওসি কৌশিক দাস নিরপেক্ষ তদন্ত করে সমস্ত ঘটনার সত্যতা খুঁজে পায়।
আমি বলে গেলাম আমি দলিল দেবো, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে।
এরপর ওসি এক মুহূর্ত সময় নষ্ট না করে ঘোলা জোনের সহকারী পুলিশ কমিশনার তনয় চ্যাটার্জিকে সঙ্গে নিয়ে জালিয়াত সুজয় সরকার উর্ফে রাজুকে তার বাড়ি থেকে তপশিলি ও আদিবাসী নিগ্রহ প্রতিরোধ আইনে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়।
এইসব বিজয় ভৌমিকরা
আজ অ্যাট্রোসিটি অ্যাক্টে আদালতে চালান দেয়া হয়েছে সুজয় সরকার উর্ফে রাজুকে। এদিকে ছেলে গ্রেপ্তার হওয়ার পরে সুজয়ের কাঠমিস্ত্রি বাবার নির্মল সরকার ও ভাই অজয় সরকার এলাকায় প্রচার করছে, আমরা ঘোলা থানা প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজের সোর্স, তাই আমার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ।